একবারে পানির দামে ভাসিয়ে দিলাম ভাই, 1,53,000 টাকা লট।
একদম সুপার হিট, 1,53,000 টাকা লট।
জি ভাই,
আচ্ছা ইন্নাল ভাই, যেহেতু সব বড় বড় পাঁচটা আছে একই সাইজের, কিন্তু এই পাঁচটা এভারেজে কেমন আসতে পারে ওজন?
জি ভাই। ভাই এভারেজে ওজন পাবে 5.5 মনের মরণ নাই।
5.5। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের ইন্নাল ভাই। আজকে কিন্তু টোটাল 13 পিস গরু কালেকশন করেছে। এই 13 পিসের ভিতরে কিন্তু 5 পিসের একটা লট আছে এবং 8 পিসের একটা লট আছে। তো 5 পিসের লটটা প্রথম লট। এই লটের ভিতরে কিন্তু এলাকার সবচেয়ে বড় গরুগুলো আছে এই 5টা। তো যারা বড় বড় সাইজের গরু নিতে চাচ্ছেন, 5 পিস গরু আছে আজকে ইন্নাল ভাইয়ের কাছে, একেবারে টপ কালেকশন হিট কোয়ালিটির গরু আছে। তো এই গরুগুলো আমাদের ইন্নাল ভাই কেমন দামে হলে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা কোয়ালিটি সম্পন্ন গরু নিতে চাচ্ছেন সবসময় কিন্তু ইন্নাল ভাইয়ের কাছে থাকে, আজকেও আছে। তো এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো একটু ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
ভাই? এখন বা আজকে গরু কয়টা দেখাবেন?
ভাই আজকে গরু আছে ভাই 13টা, দুইটা লট করছি ভাই। একটা লটে রেগুলার প্যাকেজ আছে 8টা এবং এই 5 পিস আছে ভাই আমার বর্ষসেরা কালেকশন বললে চলে এবং এলাকার মধ্যে ভাই চ্যালেঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এলাকা একবারে চ্যালেঞ্জ।
জি ভাই, আপনি নিজেও ভিডিও করলে বুঝতে পারবেন যে এলাকায় এত বড় গরু নাই ভাই কারো কাছে।
আপনার কাছে তো যা দেখি সবই ইউনিক ইউনিক গরুর কালেকশন থাকে, সব হাই কোয়ালিটি একেবারে।
জি ভাই,
তো তার ভিতরে আজকে আবার আরো বেশি ইউনিক আছে 5টা, আর রেগুলার আছে 4টা।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো দুটার কি লট পাবে আজকে না সব সিঙ্গেল সিঙ্গেলে থাকবে ভাই?
ভাই দুইটা লট দুই রকমের থাকবে, আজকেও পানির দামে ভাসিয়ে দেবো ভাই।
হ্যাঁ, মানে বড় গরু পানির দামে দিয়ে দিবেন আজকে?
জি ভাই, জি ভাই,
তার মানে তো আজকে দর্শকেরা একবারে পাগল হয়ে যাবে মনে হচ্ছে যে দেখছে।
আশা করা যায়
আচ্ছা, তো গরুগুলা কি সবই দাঁতা আছে নাকি ভাই?
ভাই। প্রত্যেকটা গরু দুই দাঁত করে আছে ভাই, দাঁত মিস্টেক নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আগে একটু দেখাই দর্শকদের গরুগুলা। বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের সুপার হিট কোয়ালিটির সিরিয়ালে 1 নম্বর গরু। ইন্নাল ভাই, এটা কি জাতের গরু?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল ব্রিডের গরু। এর যে গেটআপ ভাই, কোয়ালিটি সম্পূর্ণ একদম সৌন্দর্য ভরা। দাঁতে কি অবস্থা ভাই এটার?
ভাই, এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। দর্শক, কান কোন মাথা এগুলা দেখেন, খুব একদম হাই কোয়ালিটির কিন্তু শাহিওয়াল ব্রিডের গরু। ভাই ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এই গোড়ার ওজন আছে এখন শুধু মাংসই পাবে 6.5 মণ
6.5 মণ। আচ্ছা, তার বিশাল সাইজের কিন্তু, হাইট ভালো আছে, লম্বা বিগ ফ্রেমের কিন্তু গরু দর্শক, এবং ডাবল বডির কিন্তু গরু। দেখেন কালার কুলার একদম মাশাআল্লাহ। ইনাল ভাই, দাম কেমন চাচ্ছেন ভাই এই গরুটার এখন?
ভাই। এই গোড়ার দাম ভাই আমি কি চাইবো ভাই, আমি আমার কাছে কিন্তু দাম চাইছিল 2,20,000-30 চাইছিল ভাই, কিন্তু আমি আমার দর্শক ভাই বন্ধুদের সবসময়ই পানির দাম আশা করব যে আমি এমন একটা পানির দামে দিব দর্শক ভাই বন্ধুরা জানে খুশি থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমার দাম থাকবে ভাই 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এই দামের ভিতরে কি দাম দর করে নিতে পারবে দর্শকে?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আরো সুযোগ আছে দর্শক, দাম দর করতে পারবেন। 1,80,000 টাকা চা দাম বলা যায় নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা 2 নম্বর গরুটা একটু দেখি। দর্শক, 2 নম্বরটা কিন্তু আরো মাশাআল্লাহ বিশাল দেহের বডি দেখেন, দেখার মতো একদম হাতির মতো কিন্তু একটি গরু। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। এর যে গেট আপ মাশাআল্লাহ, একেবারে লাল কালারের, দেখার মতো। দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা ভাই, এই চুটটা কি মাপা হয়েছে আপনার?
ভাই চুটটা তো একটা দর্শনীয় চুট ভাই, এত সুন্দর চুট হয় না ভাই গরুর।
হ্যাঁ, চুট দর্শক চুটটা দেখেন, খুব কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু এবং চুটও কিন্তু মাশাআল্লাহ। ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এটারও সেম ওজন আছে, 6.5 মণ আছে।
6.5 মণ। দর্শক বিশাল সাইজের গরু, হাইট ভালো আছে, বিগ ফ্রেমের, 6.5 মণ ওজনের গরু, শাহিওয়াল একেবারে এক কথায় অসাধারণ কালেকশন আছে আজকে। কেমন চাচ্ছেন ভাই দাম?
ভাই এই গরুটারও সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটা 1,80,000 টাকা।
1,80,000 টাকা। এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই এখানে দাম দর করার একটু জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, 1,80,000 টাকা চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। যদি আপনারা গরুগুলা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3 নম্বরটা একটু দেখি। 3 নম্বরটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। সব আজকে শাহিওয়ালের মেলা। দাঁতে কি অবস্থা ভাই এটার?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এই গরুটার ওজন আছে এখন বর্তমানে আপনার এটা 6 মণ আছে।
6 মণ আছে। তার মানে আজকে সব 6 মণের কাছাকাছি, 6 মণের উপরেও আছে আজকে।
জি ভাই।
আচ্ছা, 6 6.5 এরকমই মনে হয় আছে আজকে না ভাই?
জি ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা দর্শক, 6.5 মণের ওজনের একটি গরু, বিশাল সাইজের। দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা 1,70,000 টাকা।
1,70,000। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে?
জি ভাই দাম দর করার একটু জায়গা আছে।
আচ্ছা দর্শক, 1,70,000 টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে। পরের গরুটা একটু দেখি। 4 নাম্বার গরু, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, ভালো পার্সেন্টেজের শাহিওয়াল, লাভি কম্বল দেখেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কিরকম। তারপরে সামনাসামনি যদি এসে দেখেন আরও কিন্তু ভালো লাগবে আপনাদের। আচ্ছা ইন্নাল ভাই, দাঁত হয়েছে এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দাঁতে দুটো। এটার ওজন কেমন আছে এখন?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 5.5 মণ।
5.5 মণ। কেমন চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
ভাই এই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি 1,55,000 টাকা।
1,55,000। আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, একেবারে কিন্তু রেডি গরু, 1,55,000 টাকা চা দাম। এই দামের ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। একেবারে হাই কোয়ালিটি হিট কালেকশন আছে আজকে, যারা নিবেন সরাসরি চলে আসতে পারেন ইন্নাল ভাইয়ের খামারে। আচ্ছা, 5 নাম্বার গরু। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার গরু আজকের বিগ সাইজের কালেকশনের। তারপর আরও কিন্তু রেগুলার গরু আছে, ওইগুলো আমরা দেখাবো। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা। এটাও শাহিওয়াল না ভাই?
জি ভাই।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু শাহিওয়াল ব্রিডের একটি গরু, সিরিয়ালে 5 নাম্বার। ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এই গোড়ার ওজন আছে সেম ওজন 5.5 মণ আছে।
5.5 মণ। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটাও 1,55,000।
1,55,000। আচ্ছা দর্শক, এটা কিন্তু 1,55,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে তো ভাই না?
জি ভাই দাম দর করার জায়গা আছে।
আচ্ছা তো দর্শক, এই হচ্ছে ইউনিক কালেকশন, একেবারে সুটাম দেহের 5 পিস গরু। এই 5 পিস গরু কিন্তু আপনারা লটেও কিন্তু নিতে পারবেন। একেবারে কিন্তু পানির দরে কিন্তু সবসময় কিন্তু গরু কেনা বেচা করে এবং প্রতিনিয়তই কিন্তু নতুন কালেকশন। তো এই গরুগুলো কিন্তু যারা লটে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইন্নাল ভাই, যেহেতু আজকে একেবারে হিট, সুপার হিট একদম 5 পিস গরু আছে আপনার কাছে, আরও তো রেগুলার 8টা আছে, ওইটাও দেখাবো।
জি ভাই।
তো এই 5 পিস গরু যদি কেউ একসাথে নিতে চায় লটে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
ভাই আমি লটে আমি এমন একটা দাম দিচ্ছি ভাই, আমি দর্শক ভাই বন্ধুদের সবসময় আমি অনুরোধ করব তারা যেন সরজমিনে আসে, এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করে। এটা আমি সবসময় অনুরোধ করি আমি দর্শক ভাই বন্ধুদের।
যদি হ্যাঁ হ্যাঁ,
তারপরে আজকে পানির দাম থাকবে ভাই, একবারে পানির দামে ভাসিয়ে দিলাম ভাই, 1,53,000 টাকা লট।
আজকে তো একবারে একদম সুপার হিট 1,53,000 টাকা লট।
জি ভাই।
আচ্ছা ইন্নাল ভাই, যেহেতু সব বড় বড় 5টা আছে একই সাইজের, কিন্তু এই 5টা এভারেজে কেমন আসতে পারে ওজন?
জি ভাই। ভাই এভারেজে ওজন পাবে 5.5 মনের মরণ নাই।
5.5 মণ আসবেই।
জি ভাই, 5.5 মন পাবেই।
তারপর আইসে তো দেখলে তো ইনশাল্লাহ পছন্দ হবে, এমন ভাবেই কালেকশন করছেন।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো 1,53,000 টাকা করে 5টা পড়বে লটে।
জি ভাই।
আচ্ছা, তো রেগুলার যে 8টা আছে ওইটা একটু দেখাই চলেন। বন্ধুরা, এই লটটা হচ্ছে আমাদের ইন্নাল ভাইয়ের দ্বিতীয় লট। রেগুলার যে সমস্ত গরুগুলা থাকে, এই 8 পিস গরু হচ্ছে রেগুলার গরু। তো এই গরুগুলো কিন্তু আপনারা একেবারে পানির দরে নিতে পারবেন লটে এবং সিঙ্গেলে। তো চলুন আমরা এই 8 পিস গরুর একটু দরদাম জানাবো, ইন্নাল ভাই কেমন দাম চাচ্ছে এই দ্বিতীয় লটের। দ্বিতীয় লটের গরুও কিন্তু খুব সুন্দর সুন্দর গরু। তো এইটা হচ্ছে আপনার 1 নাম্বার গরু, বিশাল শাহিওয়াল ব্রিডের একটি গরু। ভাই এটা দাঁত হয়েছে নাকি?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মন প্লাস আছে।
4.5 মণ প্লাস, দ্বিতীয় লটের 1 নাম্বার। আচ্ছা দর্শক, 4.5 মণ প্লাস, দ্বিতীয় লটের 1 নাম্বার গরু এটা, শাহিওয়াল ব্রিডের একটি গরু। পার্সেন্টেজের দিক দিয়ে কিন্তু খুব ভালো আছে, হাইট ভালো আছে, বডিটাও মাশাআল্লাহ বেশ ভালো আছে। দাম কেমন চাচ্ছিলেন ভাই এটার?
ভাই এই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা 1,30,000 টাকা।
1,30,000 টাকা। এর ভিতরে কি ভাই দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, দাম দর করার জায়গা আছে।
আচ্ছা, 1,30,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। 2 নাম্বারটা একটু দেখেন। আচ্ছা দর্শক, প্রতিটা গরুই কিন্তু আপনারা আইসে দেখে শুনে নিতে পারবেন, সুস্থ সবল, প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল, যেভাবে খুশি আইসে দেখে শুনে নিতে পারবেন। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে, একেবারে সুস্থ সবল গরু। ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মন।
4.5 মণ, ডাবল বডির গরু দর্শক, 4.5 মণের একটা আইডিয়া দিতে আছে ভাই। দাম কেমন চাচ্ছেন এটার?
ভাই এই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা 1,25,000 টাকা।
1,25,000 টাকা। দাম দর করার সুযোগ আছে তো ভাই?
জি ভাই, দাম দর করার এখানে জায়গা আছে ভাই।
আচ্ছা, দাম দর করে আপনারা নিতে পারবেন। তারপর আমরা 3 নাম্বার গরুটা একটু দেখব। বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বিশাল চুটের অধিকারী একটি গরু, শিংও বেশ ভালো আছে। দাঁত হয়েছে নাকি ভাই এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড, একদম চুট হচ্ছে একবারে খাড়া, কিন্তু লাল কালারের। ওজন কেমন আসবে ভাই?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মন।
4.5 মণ। আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম ভাই?
ভাই এই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটা 1,24,000 টাকা।
1,24,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে তো নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, 1,24,000 দাম, এর ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন। পরের গরুটা একটু দেখি আমরা, 4 নাম্বার গরু। এটা কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, লাল কালারের একেবারে। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দাঁতে দুইটা, বেশ লাভি কম্বল কিন্তু বেশ বড় আছে, দাঁতে দুইটা। ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এগোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি 1,21,000।
1,21,000 টাকা। লাল কালারের শাহিওয়াল গরু, বেশ সুন্দর, খামার উপযোগী। 1,21,000 টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। 5 নাম্বার। 5 নাম্বারটা একটি বিস্কিট কালারের গরু, তবে কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
আচ্ছা, ওজন কেমন আসবে এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটারও 1,21,000।
এটাও 1,21,000 টাকা। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু, এটাও কিন্তু 1,21,000 টাকা চা দাম। দাম করার সুযোগ আছে তো ভাই নাকি?
জি ভাই, দাম দর করার জায়গা আছে।
আচ্ছা, আপনারা এসে দেখে শুনে দাম করে নিতে পারবেন। বেশ সুন্দর সুন্দর গরু আছে। এটা হচ্ছে কালেকশনের 6 নাম্বার গরু। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, মাশাআল্লাহ, লাল কালারের, দেখার মতো কালেকশন আছে আজকে। আচ্ছা, দাঁত হয়েছে তো না ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই গোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, 4.5 মণের ওজনের একটি শাহিওয়াল গরু, সিরিয়ালের 6 নাম্বার, রেগুলার গরুর সিরিয়ালের 6 নাম্বার গরু। দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। এর ভিতরে দেখে শুনে এসে দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, পরেরটা একটু আমরা দেখি। 7 নাম্বার গরু, মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, কিন্তু এটা দর্শনীয় গলার নিচ দিয়ে পাকড়া ভাব।
মাশাআল্লাহ, সুন্দর একটা প্রিন্ট কিন্তু দর্শক, যারা এই যে এই ধরনের প্রিন্টের গরু নিতে চাচ্ছেন, হালকা প্রিন্ট, এখানে কিন্তু আছে এই গরুটা, ইন্নাল ভাইয়ের কাছে আপনারা নিতে পারেন। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এ গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি এটারও 1,21,000।
1,21,000 টাকা। আচ্ছা দর্শক, গলায় সুন্দর একটা প্রিন্ট আছে, দাঁতে দুইটা, 1,21,000 টাকা চা দাম। দাম দর করার সুযোগ আছে, প্রতিটা গরুতেই আপনারা দাম করে নিতে পারবেন। তো পরের গরুটা আমরা দেখি আজকে কালেকশন 8 নাম্বার গরু, মানে শেষ কালেকশন এটাই। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দাঁত পড়ছে, দু দাঁত বলা যায়।
আচ্ছা আচ্ছা, এটাও দাঁতে দুইটা, খুব সুন্দর লাভি কম্বল আছে, কালারের দিক দিয়েও কিন্তু 100 100 আছে। ওজন কেমন আসবে ভাই?
ভাই এ গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কত চাচ্ছেন?
ভাই এ গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,20,000 টাকা।
1,20,000 টাকা। দর্শক, এ হচ্ছে রেগুলার 8 পিস গরু আমাদের ইন্নাল ভাইয়ের কাছে আছে আজকে। তো টোটাল হচ্ছে 13 পিস গরু কিন্তু আমরা দেখালাম। বিগ সাইজের হলো 5টা এবং রেগুলার হচ্ছে 8টা। এ হচ্ছে টোটাল 2টা লট। এই সেকেন্ড লটের গরুও কিন্তু আপনারা লটে নিতে পারবেন এবং সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। যেহেতু প্রতিদিনই বা প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ইন্নাল ভাইয়ের নতুন নতুন কালেকশন থাকে, আজকে কিন্তু এই কালেকশনের গরুগুলা কিন্তু আপনাদেরকে একেবারে কিন্তু পানির দরে ভাসাই দিবে। ইন্নাল ভাই, প্রথম লট তো গেল আগেই, দ্বিতীয় লটে রেগুলার গরু, দাম তো দিলেন, বিভিন্ন দামের গরু আছে, এসব বাদ দিয়ে 8 পিস গরু একসাথে যদি কোনো ভাই বন্ধুরা নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
জি ভাই। জি ভাই। ভাই প্রথম লটের প্যাকেজ দিয়েছিলাম পানির দামে 1,53,000 টাকা।
হ্যাঁ, এগুলো তো বিশাল বড় বড় সাইজের গরু।
জি ভাই, এখানে আমার রেগুলার প্যাকেজ, এখানেও আমি পানির দামে ভাসিয়ে দিব ভাই।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই বন্ধুদের একসঙ্গে নিতে চাই 8 পিস গরু 1,18,000 টাকা লট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 8 পিস। এই লটটা 1,18,000।
জি ভাই।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই এখানে একটু দাম দর করার একটু অপশন আছে।
আচ্ছা, এগুলো তো আমরা প্রতিটা সবই দাতা গরু।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন আসবে অ্যাভারেজ এগুলার?
ভাই অ্যাভারেজ ওজন পাবে ভাই 4 মণ 10 কেজি করে পাবে, এটার মরণ নাই ভাই, খামারে গিয়ে পাবে ভাই।
4 মণ 10 কেজি করে পাবে মাংসের। আচ্ছা আচ্ছা, তারপরে আইসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন এই 8 পিস এবং ওদিকে 5টায় 13 পিস গরু, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।